ঘটনা, এটা বিএনপির উপরে চাপানোর জন্য আপনাদেরকে আমি বলবো, এই যে দেশ স্বাধীন হয়েছে, এইটাকে ভুলুণ্ঠিত হতে দেওয়া যাবে না। আমরা এমন কোনো কাজ করবো না। একটা ফ্যাসিস্ট, একটা স্বৈরাচারী খুনি হাসিনা আমাদের ঘাড়ের উপরে চেপে বসেছিল। বাঙালি বাংলাদেশের 18 কোটি জনগণের উপরে চেপে বসেছিল। হাসিনা পালিয়ে গিয়েছে, কিন্তু আমাদের দেশটাকে ধ্বংস করে দিয়ে গিয়েছে।
বিএনপি চাঁদাবাজির দল নয়, বিএনপি জনগণ।
আপনারা ভুলে যাবেন না, কোন অবস্থাতে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের দোষ।
ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলায় ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য তাইয়ান আহমেদ ফাহাদের মোটরসাইকেল দুর্ঘটনায় নিহত পরিবারের সাথে রবিবার নেতাকর্মী এবং জনতার উপস্থিতিতে জানাজায় অংশগ্রহণ শেষে তার কবরে শ্রদ্ধা নিবেদনের সময় ব্রাহ্মণবাড়িয়া বিএনপির সাংগঠনিক অভিভাবক ঐক্যের প্রতীক আগামী কসবা আখাউড়া নির্বাচনী এলাকার সংসদ সদস্য পদপ্রার্থী ফ্যাসিবাদী সরকারের নির্যাতিত জননেতা কবির আহমেদ ভুঁইয়া বলেন, দেশটাকে ধ্বংস করে দিয়ে শেখ হাসিনা পালিয়েছে। 15 সেপ্টেম্বর দেখা করার সময় ও জননেতা কবির আহমেদ ভুঁইয়ার আগমনে দেশের বিরুদ্ধে এখনো গভীর ষড়যন্ত্র চলছে। এ সময় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মেহেদী হাসান পলাশ, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট আব্দুল মান্নান, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সদস্য সচিব সিরাজুল ইসলাম সিরাজ, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির কেন্দ্রীয় যুবদলের সদস্য বেলাল উদ্দিন সরকার তুহিন, কসবা পৌর বিএনপির আহ্বায়ক মোহাম্মদ শরীফুল ইসলাম ভূঁইয়া, আখাউড়া উপজেলা বিএনপির আহ্বায়ক আব্দু মোহাম্মদ আয়ুব খান সদস্য সচিব কসবা পৌর বিএনপি। জননেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া শোক সপ্ত পরিবারে প্রতি শোক এবং সমবেদনা জ্ঞাপন করেছেন।